গ্রামে একটা কথা আছে, শেষ চাষের রাতে কেউ মাঠের দিকে তাকায় না, কারণ সেই রাতে মাঠে কেউ দাঁড়িয়ে থাকে। কিন্তু সে মানুষ না। পুরো গল্পটা শুনবেন কিন্তু বন্ধুরা। চৈত্রের শেষ সপ্তাহ, ধান কাটা শেষ, মাঠ ফাঁকা। মাটিতে শুধু লাঙলের দাগ, লম্বা, গভীর, যেন কারো নখের আঁচড়। আমি তখন কলেজে পড়ি, শহর থেকে গ্রামে ফিরেছি বাবার শেষ চাষ দেখতে। বাবা বলেছিল, এই চাষ আমার শেষের পথে, তুই থাকে যা। কিন্তু সেদিন সন্ধ্যায় বাবার মুখে যে ভয়টা দেখেছিলাম, তা চাষের ক্লান্তি ছিল না। গ্রামটার নাম বাঁশতলা। বাঁশতলা গ্রামে একটা নিয়ম আছে, শেষ চাষের রাতে কেউ বাঁশির শব্দ শুনলে সাড়া দেয় না, কেউ মাঠের দিকে আলো ফেলে না, কেউ একা বাইরে যায় না, আর কেউ মাঠে দাঁড়ানো কাউকে ডাকেও না এবং তার ডাক শোনেও না। সেই রাত, রাত সাড়ে এগারোটা, বাতাসে ধানের খড়ের গন্ধ, দূরে শেয়ালের ডাক। হঠাৎ খট খট লাঙলের শব্দ। আমি চমকে উঠি, কিন্তু চাষ তো শেষ, বাবা ঘরে নেই। মা ফিস ফিস করে বলল, দরজা বন্ধ কর। আমি জানালা দিয়ে তাকালাম, চাঁদের আলোয় মাঠটা দেখা যাচ্ছে। হঠাৎ দেখলাম ঠিক মাঠের মাঝখানে একটা মানুষ দাঁড়িয়ে। আমি মনে মনে ভাবলাম, সে কি ছিল? দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু পা মাটিতে ছোঁয় না। গাটা অস্বাভাবিক লম্বা, হাত দুটো হাঁটু ছাড়িয়ে নেমে গেছে, মুখ দেখা যায় না, মাথা নিচু। সে নড়ছে না, শুধু দাঁড়িয়ে আছে। হঠাৎ বাবার গলা শুনলাম, কিন্তু বাবা তো মাঠে যাওয়ার কথা না। ওই আলো নিভিয়ে দে। গলাটা ভারী, ভাঙা। আমি আলো নিভিয়ে দিলাম। তারপর দেখলাম মাঠের সেই লোকটা মাথা তুলল। ওর চোখ ছিল না, খালি গর্ত, আর সেই গর্তের ভেতর চাঁদের আলো ঢুকে লাল হয়ে উঠল। তারপর সে যেন আমার দিকে তাকাল। হঠাৎ একসাথে গরুগুলো পাগলের মতো ছটফট করতে লাগল, দড়ি ছিঁড়ে ফেলার চেষ্টা করল। গোয়াল ঘরের দরজায় খোঁচা। মা কাঁদতে কাঁদতে বলল, ও আসছে। আমি জিজ্ঞেস করলাম, ও কে? মা বলল না, শুধু বলল, শেষ চাষ যে করেছিল তারটাই আগে আসে নিতে। আমি কিছু বুঝতে পারলাম না। আমি আবার জানালায় তাকালাম। মাঠে দাঁড়ানো লোকটা আর একা নয়, তার পিছনে আরও দুটো ছায়া। সবাই একই রকম, লম্বা, নীরব, অচল। তারা সবাই আমাদের বাড়ির দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই বাবার গলা আবার শুনলাম, কিন্তু এবার জানালার বাইরে থেকে।
দরজা খুলিস না, ওরা আমায় ধরে ফেলেছে। রাত তখন বারোটা পেরিয়ে গেছে। বাবাকে অনেক খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। বাবার গলা এখনও কানে বাজছে, দরজা খুলিস না। কিন্তু জানালার বাইরে তাকিয়ে আমি যেটা দেখলাম, তারপর আর কিছু বোঝার মতো অবস্থায় ছিলাম না। মাঠে আগে ছিল তিনজন, এখন চারজন। চারজনই একইভাবে দাঁড়িয়ে, পা মাটিতে ছোঁয়ায় না, মুখ নিচু, হাত লম্বা। কিন্তু চতুর্থ জনটা, সে একটু সামনে, ঠিক আমাদের উঠোনের ধারে। চাঁদের আলোয় ওর মুখটা স্পষ্ট হল। আমার বুকের ভেতর কিছু একটা অদ্ভুত হতে লাগল। আরে আশ্চর্য, ওটা বাবার মতো দেখতে। একই কাঁধ, একই পাঞ্জাবি, একই হাঁটার ভঙ্গি, কিন্তু চোখ, চোখ নেই, খালি গর্ত। মা হাঁটু মুড়ে বসে পড়ল এবং কাঁদতে লাগল। শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেল। আমি চিৎকার করতে চেয়েছিলাম, গলা দিয়ে শব্দ বেরোল না। বাবার মতো দেখতে ছায়াটা ধীরে ধীরে হাত তুলল। হাতটা অস্বাভাবিকভাবে লম্বা হতে লাগল। তার আঙুলগুলো ধানের শীষের মতো কাঁপছে। হঠাৎ গোয়াল ঘরের দরজাটা ধপাস করে খুলে গেল। গরুগুলো আর ছটফট করছে না। সবাই চুপ, অস্বাভাবিক চুপ। আমি বাইরে তাকালাম। একটা গরু দড়ি ছেড়ে বেরিয়ে এসেছে। সে মাঠের দিকে তাকিয়ে আছে, ঠিক সেই জায়গার দিকে যেখানে ওরা দাঁড়িয়ে। গরুর চোখে জল, সে কাঁপছে। তারপর সে ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়ল। আমি শিউরে উঠলাম, কারণ গ্রামের বয়স্করা বলে, যেদিন গরু মাঠের সামনে মাথা নামায়, সেদিন মানুষটার সময় শেষ। মা কাঁপা গলায় বলল, অনেক বছর আগে এই মাঠে এক কৃষক চাষ করতে গিয়ে রাতে মারা যায়, শরীর পাওয়া যায়নি। পরের বছর যে কৃষক ওই মাঠে শেষ চাষ করেছিল, সেও উধাও। তারপর থেকে শেষ চাষের রাতে মাঠে ওরা দাঁড়ায়। যাদের নিতে আসে তারা নিজের মতো দেখতে হয়। মা বলল, ওরা নিজের জায়গা পূরণ করে, একজন গেলে আরেকজন দাঁড়ায়। মাঠ কখনো খালি থাকে না। বাড়ির ভেতরে কিছু একটা অদ্ভুত ঢুকেছে। হঠাৎ ঘরের ভেতর মাটির গন্ধ, ভেজা মাটির গন্ধ। পায়ের ছাপ পড়ছে মেঝেতে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। ছাপগুলো সোজা এসেছে আমার দিকে। আমার কানের কাছে একটা ঠান্ডা নিঃশ্বাস।
তুই দেখেছিস। আমি ঘুরে দাঁড়ালাম। কেউ নেই, কিন্তু আয়নায় আমার পিছনে একটা ছায়া। ঠিক তখনই মাঠ থেকে একসাথে চারজন একসাথে বলল, এবার তোর পালা। আর আমি বুঝলাম, শেষ চাষ আসলে বাবার ছিল। চারটে গলা একসাথে বলেছিল, এবার তোর পালা। ঘরটা যেন মুহূর্তে ছোট হয়ে এলো। হাওয়া ভারী, শ্বাস নিতে কষ্ট। আমি আয়নার সামনে দাঁড়িয়ে, পিছনে ছায়াটা এখনও আছে, কিন্তু এবার ওটা নড়ছে। ধীরে ধীরে আয়নায় দেখা গেল, ছায়াটার মুখ আমার মতো, কিন্তু চোখ নেই, খালি গর্ত। আমি চিৎকার করে উঠলাম, মা! কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না, কারণ আয়নায় দেখা লোকটা হাত তুলেছে। আমার হাতও আপনা থেকে উঠছে। আমি বুঝতে পারছিলাম না শরীর কার নিয়ন্ত্রণে। আমি বুঝলাম, ওটা আমাকে নকল করছে না, ওটা আমাকে চালাচ্ছে। মা হঠাৎ আমার কাঁধে হাত রাখল, ছোঁয়া গরম। আমি দম ফিরে পেলাম। মা বলল, তুই জন্মানোর আগেই শেষ চাষ হয়ে গেছিল। আমি স্তব্ধ। মা বলতে শুরু করল, আমার জন্মের আগের বছর আমাদের জমিতে চাষ শেষ হয়নি, ধান দাঁড়িয়েছিল, কারণ বাবার ছোট ভাই নরেন জমিটা নিজের নামে নিতে চেয়েছিল। সেই নিয়ে ঝগড়া। শেষ রাতে নরেন একাই মাঠে গিয়েছিল। সকাল হলে নরেন নেই, শুধু লাঙল পড়েছিল মাঠের মাঝে। বাবা সত্যিটা লুকিয়েছিল। বাবা জানত নরেন ইচ্ছাকৃতভাবে মারা যায়নি। বাবা জানত নরেনকে মাঠটাই নিয়েছে। আর সেই থেকে প্রতি বছর শেষ চাষে মাঠ একজন চায়। মা কাঁদতে কাঁদতে বলল, তোর জন্মানোর আগেই তোর নামেই জমির খতিয়ান উঠেছিল। শেষ চাষটা আইনে আমার নামে, মাঠ আমাকে চায়। উঠোনে পায়ের শব্দ, বাইরে পায়ের শব্দ, খট খট, লাঙলের শব্দ। কিন্তু এবার একটার না। হঠাৎ আবার সেই ভয়ঙ্কর গলা, আয়। মাঠের দিকে যেতে ইচ্ছে করছে, পা নিজে নিজে এগোচ্ছে। মা আমার পা ধুলে বসে পড়ল, যাস না, গেলে আর ফিরবি না। হঠাৎ দরজায় ধাক্কা। একটা পরিচিত গলা, আমার বাবার। দরজা খোল বাবা, দরজা খোল। আমি জানালায় তাকালাম। বাবা দাঁড়িয়ে আছে, কিন্তু তার পিছনে তিনটে ছায়া, সবাই একইভাবে দাঁড়িয়ে। মা ফিসফিস করে বলল, ওটা তোর বাবা না, ওটা ওদেরই একজনের মুখোশ। ঠিক তখনই মাঠের ভেতর থেকে একটা নতুন ছায়া উঠল, হাতে লাঙল। আর সে বলল, আমায় ফিরিয়ে দে।
মাঠ কাঁপছিল, চারিদিক থেকে ছায়াগুলো ঘিরে ধরছিল আমাকে। মা চিৎকার করছিল, কিন্তু শব্দ মাঠে ঢুকছিল না। হঠাৎ গ্রামের নরেন কাকা এগিয়ে এলো। সে বলল, মাঠ মানুষ চায় না, সে মালিক চায়। বাবা হঠাৎ সামনে দাঁড়াল, কাঁদতে কাঁদতে বলল, আমি নরেনকে বাঁচাতে পারিনি, তাই তোকে লিখেছিলাম জমি। সেই মুহূর্তে বুঝলাম, বাবা আমাকে বাঁচাতে চেয়েছিল, কিন্তু উল্টো করে ফেলেছে। মাঠ উত্তরাধিকার পেয়েছে আমাকে। মাঠের মাঝখানে লাঙল পড়েছিল, মাটি ফেটে ফিসফিস করছিল, নামাও। আমি লাঙল ধরলাম। মাঠ থরথর করে কেঁপে উঠল, ছায়াগুলো চিৎকার করল। নরেন কাকা বলল, একবার নামালে আর ফিরবি না। আমি বললাম, কিন্তু আর কাউকে নিতেও পারবে না। আমি লাঙল নামালাম। লাঙল মাটিতে ঢুকতেই সব ছায়া একসাথে থেমে গেল। মাঠ শান্ত, হাওয়া ফিরল, ছায়াগুলো একে একে মিলিয়ে গেল। কিন্তু আমি আমি নড়তে পারছি না। আমার পা মাটির ভেতর ঢুকছে। নরেন কাকা হাসল, এবার তুই দাঁড়াবি। চারিদিক নিস্তব্ধ। ভোরে গ্রামে সবাই জাগল, মাঠে কাউকে পাওয়া গেল না। মা বেঁচে আছে, শুধু আমি আর বাবা নেই।